ও পাকুয়া পাকুয়াতে
আমার বরবটি রান্না হয়ে গেছে এবং জুত্তে তরকারিও রান্না হয়ে গেছে। আপনারা দেখেন আমি এখন শুটকে দিব, টমাটো দিব, ধনে পাতা দিব আর ক্যাপসিকাম এগুলো দিব। এই বরবটি রান্না, শুটকি রান্না, এই শুটকিগুলো দিচ্ছি আমি,
বলে তো তোমার
এগুলো ক্যাপসিকাম
পাথর টাথর জায়গার মধ্যে পাথর
শুটকি দিয়ে রান্না করে ক্যাপসিকাম দিয়ে খাবেন, তারপর স্বাদটা বুঝতে পারবেন।
পুরো একটা রুম কভার হয়ে যাবে, রুমটা পুরোটা কভার হয়ে যাবে। একটা রুম কভার হয়, কভার হওয়া ফেলে আর এটা এত বড় একটা একটা ডাইনিং টেবিল নিচে
বরবটি রান্না শেষ।
রাস্তা
বরবটির মধ্যে একটু ধনে পাতা দিব।
কাটতে যাওয়া। না।
এই দেখেন ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচামরিচ এখনও দেওয়া হয়নি, লবণ টবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ধনে পাতা দিব, তারপরে এটা ওই উতরানি আসলে তুই নামাই ফেলবো। কেমন লাগে বলিয়েন। এখন আমার রান্না শেষ। পোয়া মাছ রান্না করব। পোয়া মাছ রান্না তো অনেক দেখাইছি, এখন আর পোয়া মাছ রান্নাগুলা আজকে আর দেখাবো না। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আপুরা ভাইয়েরা সবাই আমার, আমি যেভাবে করি আপনাদেরকে লাইক শেয়ার কমেন্ট করি, আপনারা করিয়েন, আপনারা লাইক কমেন্ট করিয়েন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমরা যদি একসাথে যদি সবাই থাকি তাহলে সবাই সবাই কাছে সাপোর্ট হবে, সাপোর্ট দিবে। এটাই আপনাদের কাছে আমার কামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।